Sprechen মানে হচ্ছে কথা বলা। Zum Beispiel ich spreche Deutsch. Ich spreche Deutsch মানে হচ্ছে আমি জার্মান ভাষায় কথা বলি, আমি জার্মান ভাষায় কথা বলি। কিন্তু besprechen, widersprechen মানে কি সেগুলি জানবো আজকের ভিডিওতে। Besprechen, besprechen মানে হচ্ছে আলোচনা করা। Zum Beispiel wir besprechen das Problem. Wir besprechen das Problem মানে হচ্ছে আমরা সমস্যাটি সম্পর্কে আলোচনা করছি অথবা আমরা সমস্যাটা নিয়ে আলোচনা করছি। Widersprechen মানে হচ্ছে আপত্তি জানানো। Widersprechen মানে হচ্ছে আপত্তি জানানো। Zum Beispiel ich muss dir widersprechen. Ich muss dir widersprechen মানে হচ্ছে আমাকে তোমার কাছে আপত্তি জানাতে হবে, আমাকে তোমার কাছে আপত্তি জানাতে হবে। এক্সপ্রেশন দিয়ে আমরা আরো নতুন অনেকগুলো শব্দ তৈরি করতে পারি। এগুলো নিয়ে আমি একটা নতুন ভিডিওতে আলোচনা করেছি, তার লিঙ্ক ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। Tschüss, bis bald.